এই যে একটা গাছ আঁকলাম, এটা কিন্তু আমরা এই যে এই জিনিসটা দিয়ে আঁকতে পারি।
দু হাজার সালের জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ সিলেটের বিয়ানীবাজার উপজেলার কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সুপ্রভা পাল সিলেট জেলার শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা হিসেবে নির্বাচিত হয়েছেন। সোমবার জেলা প্রশাসক ও জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্বাক্ষরিত বিজ্ঞপ্তি দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন। প্রাথমিক শিক্ষা পদক কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহমুদ মুরাদ এবং সদস্য সচিব ও জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাখাওয়াত এরশাদ স্বাক্ষরিত তালিকায় বিয়ানীবাজার উপজেলার মধ্যে একমাত্র প্রতিযোগী হিসেবে জেলার শ্রেষ্ঠ শিক্ষিকা নির্বাচিত হয়েছেন তিনি। অনুভূতি প্রকাশ করে সুপ্রভা পাল বলেন, সকলের সহযোগিতায় বিয়ানীবাজারবাসীর মুখ উজ্জ্বল করতে চেষ্টা করে যাচ্ছি। মূলত ব্যতিক্রমভাবে শিক্ষার্থীদের পাঠদান করে থাকি। সকলের ভালোবাসায় তার এই অর্জন।
আমি সৌভাগ্যবান যে আমি যে বিদ্যালয়ে এখন শিক্ষকতা করছি সেই বিদ্যালয়টি দুই হাজার সালে শ্রেষ্ঠ পর্যায়ে, মানে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ বিদ্যালয় হয়েছিল। সেই সুবাদে আমি নিজেকে অনেক গৌরবান্বিত মনে করি। জানি না আসলে আমি কতদূর যেতে পারবো, তবে আমি চেষ্টা চালাবো। এই বিদ্যালয়ে থাকার কারণে আমি অনেক নতুনত্ব শিখতে পেরেছি। লেখাপড়ার মান বা লেখাপড়ার উন্নয়নের জন্য এই এলাকাবাসী খুবই আন্তরিক। এখানকার প্রতিটা মানুষ তাদের শিক্ষার্থীদের জন্য বা তাদের বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য, মান উন্নয়নের জন্য সবসময় উদারভাবে আমাদেরকে সহযোগিতা করেন। এই এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছেন সব সময় চান যে এই বিদ্যালয়টা যেন আরো উপরে যায় এবং বিদ্যালয়টা যেন আরো উন্নতি করে। আমার যে শিক্ষার্থীবৃন্দ আছেন, এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকালে মনে হয় যেন আমি একটা স্বর্গপুরীতে আছি। কারণ যখনই আমি বিদ্যালয়ে একটা পাড়া দিই, পাড়া দেওয়ার সাথে সাথে প্রতিটা বাচ্চা আমাকে দিদি বলে, মানে প্রতিদিনই তারা দিদি দিদি বলে তারা আমাকে সম্বোধন করে আমাকে স্কুলে প্রবেশ করি এবং এক ক্লাসে গেলে দেখা যায় যে তারা আমাকে টেনে অন্য ক্লাসে নিয়ে চলে যায়। এই যে বাচ্চাদের আন্তরিকতা, বাচ্চাদের প্রতি যে বাচ্চারা যে আমাকে এতটা ভালোবাসে, সেটা আসলে অপূরণীয় এবং এটা আমি কোনোদিনই ভুলতে পারবো না যে এই বিদ্যালয়ের বাচ্চাগুলোর জন্য আমার যে আন্তরিকতা বা এই বাচ্চাদের প্রতি যে আমার শ্রদ্ধাবোধ, এই বাচ্চাদের যে আমাকে সম্মান করে, সেটার কারণেই হয়তো আমি আজ এই পর্যায়ে যেতে পেরেছি।
এবার তিনি বিভাগীয় পর্যায়ে অতিক্রম করে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ হতে চেষ্টা করবেন। সকলের কাছে সহযোগিতা কামনা করেন তিনি।
আমার যে অর্জনটা, এই অর্জনটা আমি আমার বিদ্যালয়, আমার শিক্ষার্থী এবং আমার সহপাঠীদের উৎসর্গ করতে চাই। এখানে আমার কোনো অবদান নেই, কারণ আমি যদি এই সুযোগ না পেতাম তাহলে হয়তো আমি আজ যেতে পারতাম না। এটা আমার প্রথম পথ প্রদর্শক হচ্ছে আমার প্রধান শিক্ষক। উনি আমাকে যদি এভাবে আমাদের সকল শিক্ষককে বলেন, তাদের মধ্য থেকে আমাকে বলা হয়। তো সেটা আসলে আমি অনেক আগে থেকে বললেও আমি কিন্তু এবারেই একটু মানে স্যারের উৎসাহ এবং সবার আন্তরিকতার কারণেই আজ আমি যেতে পেরেছি। আমার সহকর্মীবৃন্দ, তাদের উৎসাহই আমি এগিয়ে যাই, তারাও বারবার আমাকে বলে যে যাওয়ার জন্য। এবং তার পেছনের যে একটা একজন আমার আইডল যে, সে হচ্ছে আমাদের দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে সম্ভবত স্যার চলে যান, আমাদের এটিও স্যার জনাব জিয়াউদ্দিন আহমদ স্যার, উনি আমাদেরকে আসলে প্রস্তুত করে রেখে যান, যার কারণে তার যে দিক নির্দেশনা মোতাবেক আসলে আমি ক্লাস নেওয়া এবং নিজেকে তৈরি করার চেষ্টা করি। আজকে আমি জেলা পর্যায়ে গিয়েছি, সামনের দিকে আমি আমার এই বিদ্যালয়টাকে যেন জাতীয় পর্যায়ে নিয়ে যেতে পারি। এবং আমি সবসময় চাই যে আমার বাচ্চাদেরকে নতুনত্ব কোনো কিছু দিয়ে শিখাতে, কারণ বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয় এবং তারা নতুনত্ব জিনিস দেখতে পছন্দ করে, নতুনত্ব জিনিস জানতে পছন্দ করে। তো দেখা যায় যে পড়াশোনার যে বিভিন্ন কাজ কাজগুলা, সেগুলো আমি সবসময় চাই যে বাচ্চাদেরকে তাদের নতুনত্ব জিনিস দিতে। ধরেন উচ্চারণ, যে জিনিসটা উচ্চারণটা আমরা সাধারণত মুখ দিয়ে বলি ক খ, সেটা আমি নতুন একটা নিজে থেকে আমি উদ্ভাবন করি যে এভাবে হাত দিয়ে ক খ, মানে আমাদের মুখের বাতা বাতাসটা যে বের হয়, ক বলতে গেলে আমাদের একটু বাতাস আসে, আবার খ বলতে গেলে আমাদের বাতাসটা বেশি আসে, সেটা কিন্তু আমাদের হাতের মধ্যে বোঝা যায়। এই জিনিসটা আমি বাচ্চাদেরকে দেখানোর ফলে দেখা যায় যে বাচ্চারা খুবই উৎসাহের সাথে তারা ক্লাসগুলো উপভোগ করে। তাছাড়াও আমি প্রতিদিনই চাই, চেষ্টা করি যে একটা কন্টেন্ট তৈরি করে কন্টেন্টের মাধ্যমে ক্লাস করাতে। যেহেতু আমাদের কিছুটা আসলে স্বল্পতা আছে, তারপরও আমি প্রতিদিনই চেষ্টা করি যে বাচ্চাদের প্রতিদিন একটা যে কোনো ক্লাসে একটা কন্টেন্ট নিয়ে তাদের ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে ক্লাস করতে।
তার এমন অর্জনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনন্দিত। সুপ্রভা পালের প্রতি তিনি শুভকামনা জানান।
বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতায় এই বিদ্যালয়ের শিক্ষকরা অংশগ্রহণ করে থাকে। এবার দুই হাজার তেইশ সালের জাতীয় শ্রেষ্ঠ শিক্ষাপদক প্রতিযোগিতায় অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সুপ্রভা পাল অংশগ্রহণ করে জেলায় শ্রেষ্ঠ নির্বাচিত হওয়ায় কসবা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় তথা গ্রামবাসী বিয়ানীবাজার উপজেলা সহ সকলের পক্ষ থেকে আমি আমার ম্যাডাম সুপ্রভা পালকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে যাতে বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ হয়ে দেশের সর্বোচ্চ পদক উনি নিয়ে আসতে পারেন সে সেই কামনা জানাচ্ছি। আর আমি উনি জেলার শ্রেষ্ঠ নির্বাচিত হওয়ায় উনি আমার স্টাফের, আমার সহকারী শিক্ষক এবং আমার বিদ্যালয়ের এই কৃতিত্ব অর্জন হওয়ার কারণে আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা রাখছি উনি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করবেন এবং বিদ্যালয়ের মানকে তথা বিদ্যালয়ের।
সুপ্রভা পাল জেলায় শ্রেষ্ঠ হওয়ায় তার সহকর্মী সহ বিদ্যালয় কর্তৃপক্ষ এবং এলাকাবাসীরা আনন্দিত। Joyrani Karjui, S R I T V.